হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, মেঘনাদ স্যারের পাঠশালায় তোমাদের সবাইকে স্বাগত। আজ এই পাঠশালায় বাংলা ব্যাকরণের প্রাণ ক্রিয়াপদ নিয়ে আলোচনা করব। সকালে ঘুম থেকে ওঠা আর রাতে ঘুমাতে যাওয়া পর্যন্ত আমরা যা যা কাজ করি তার সবই ক্রিয়াপদ। তাই ক্রিয়াপদ আমাদের সকলের জীবনের প্রতিটি মুহূর্তে কাজ করে চলেছে। পদ সম্পর্কিত আলোচনায় তোমরা যারা এখনো পর্যন্ত আমার আগের তিনটি ভিডিও দেখোনি, এই আলোচনার সাথে সাথে ওই আলোচনা তিনটি দেখে নিও। ভিডিও ডিসক্রিপশন বক্সে সংশ্লিষ্ট ভিডিও লিঙ্ক দেয়া আছে, কেমন? আলোচনার প্রথমেই আমরা ক্রিয়াপদ বলতে কি বুঝবো তা জেনে নেব। যে পদের সাহায্যে কোনো কাজ করা বোঝায় তাকে ক্রিয়াপদ বলা হয়। অর্থগত দিক থেকে ক্রিয়াপদকে দুটি ভাগে ভাগ করা যায়, একটি হলো সমাপিকা ক্রিয়া, অন্যটি হলো অসমাপিকা ক্রিয়া। তাহলে অর্থগত দিক থেকে ক্রিয়াপদকে কটি ভাগে ভাগ করা যায়? দুইটি ভাগে, সমাপিকা ও অসমাপিকা ক্রিয়া। সমাপিকা ক্রিয়া বলতে আমরা কি বুঝবো? যে ক্রিয়াতে বাক্যের পূর্ণতা বা পরিসমাপ্তি ঘটে সেই ক্রিয়াকে বলা হয় সমাপিকা ক্রিয়া। যেমন সে বিদ্যালয়ে যায়, এখানে যায় এই ক্রিয়াপদের মাধ্যমে বাক্যের পরিসমাপ্তি ঘটেছে। সমাপিকা ক্রিয়া সাধারণত বাক্যের শেষে বসে, তবে কবিতার ক্ষেত্রে যে কোনো জায়গায় বসতে পারে। এবার আসি অসমাপিকা ক্রিয়া বলতে কি বুঝব? যে ক্রিয়া প্রয়োগে বাক্য অসমাপ্ত রয়ে যায় তাকে বলা হয় অসমাপিকা ক্রিয়া। এই অসমাপিকা ক্রিয়া সাধারণত ইয়া, ইলে, ইতে এই সমস্ত বিভক্তি সাধু ভাষায় যোগ হয় এবং চলিত ভাষায় এ, লে, তে এই সমস্ত বিভক্তি যোগ হয়। যেমন দেখো, ইয়া করিয়া, ইলে করিলে, ইতে করিতে। এখন এই করিলে, করিতে, করিয়া এগুলি দিয়ে যদি আমরা বাক্য তৈরি করি তাহলে কি হবে? সে এ কাজটি করিতে গিয়ে চলিয়া আসিল। দেখো, করিতে, ইতে, চলিয়া, ইয়া, আসিল। তাহলে দেখো আসিল এটি হলো সমাপিকা ক্রিয়া, কিন্তু করিতে, চলিয়া এই দুটি হলো অসমাপিকা ক্রিয়া। এবং চলিত ভাষায় এটা সাধারণত এ, লে বা তে বিভক্তি যোগ হয়, ঠিক আছে? কর্মের ভিত্তিতে ক্রিয়াপদকে তিনটি ভাগে ভাগ করা যায়, সকর্মক, অকর্মক এবং দ্বিকর্মক। সকর্মক ক্রিয়া বলতে কি বুঝবো? না কর্মকে অবলম্বন করে যে ক্রিয়া পূর্ণতা পায়। যেমন সে বই দিল, এখানে দিল হলো ক্রিয়াপদ, কি দিল? বই দিল, বই হলো কর্ম, তাই দিল এই ক্রিয়াপদটি হলো সকর্মক ক্রিয়া। আবার যদি বলি অকর্মক ক্রিয়া, যে ক্রিয়ার কর্ম নেই তাই অকর্মক ক্রিয়া, যেমন সে দিল, অকর্মক ক্রিয়া। এবার আসছি দ্বিকর্মক ক্রিয়া, যে ক্রিয়ার দুইটি কর্ম থাকে তাকে বলা হয় দ্বিকর্মক ক্রিয়া। সাধারণত দ্বিকর্মক ক্রিয়ায় যে দুটি কর্ম থাকে, এটা খুব ইম্পর্টেন্ট, শুনে নাও ভালো করে।
সাধারণত দ্বিকর্মক ক্রিয়ার যে দুটি কর্ম থাকে সেই কর্ম দুটি একটি প্রাণীবাচক, অন্যটি অপ্রাণীবাচক বা বস্তুবাচক হয়ে থাকে। যেমন দেখো, সে রহিমকে বই দিল, তাহলে দিল হলো ক্রিয়াপদ। কি দিল? বই দিল। বই একটি কর্ম, কাকে দিল? রহিমকে দিল, রহিম একটি কর্ম। এখানে প্রাণীবাচক হলো রহিম, বই হলো অপ্রাণীবাচক বা বস্তুবাচক। অপ্রাণীবাচক বা বস্তুবাচক এই কর্মকে আমরা সাধারণত বলি মুখ্য কর্ম এবং প্রাণীবাচক কর্মকে আমরা বলি গৌণ কর্ম। তাহলে সে রহিমকে বই দিল, এখানে বই হলো মুখ্য কর্ম এবং রহিম হলো গৌণ কর্ম। ঠিক আছে, তাহলে আমরা কর্মের ভিত্তিতে ক্রিয়াপদকে কয়টি ভাগে ভাগ করলাম? তিনটি ভাগে, সকর্মক, অকর্মক, দ্বিকর্মক। যে ক্রিয়ার কর্ম আছে তাকে আমরা সকর্মক ক্রিয়া বলছি, যে ক্রিয়ার কর্ম নেই তাকে আমরা অকর্মক ক্রিয়া বলছি, যে ক্রিয়ার দুটি কর্ম আছে সেই ক্রিয়াকে আমরা বলছি দ্বিকর্ম। ঠিক আছে, চলো ক্রিয়াপদের গঠনগত বিভাজন নিয়ে আলোচনা করব। আলোচনা করার আগে আমরা দুটি বিষয় জেনে নিই। একটি হলো ধাতু বিভক্তি, অন্যটি হলো ধাত্ববয় প্রত্যয়। ধাতু বিভক্তি কাকে বলবো? যে বর্ণ বা বর্ণ সমষ্টি ধাতুর সঙ্গে যুক্ত হয়ে ক্রিয়াপদ তৈরি হয় সেই বর্ণ বা বর্ণ সমষ্টিকে আমরা বলবো ধাতু বিভক্তি। ঠিক আছে, অন্যদিকে ধাত্ববয় প্রত্যয় হলো যে বর্ণ বা বর্ণ সমষ্টি ধাতুর সঙ্গে যুক্ত হয়ে ধাতু তৈরি করে সেই বর্ণ বা বর্ণ সমষ্টিকে ধাত্ববয় প্রত্যয় বলা হয়। অর্থাৎ একটি হলো ধাতুর সঙ্গে যুক্ত হয়ে ক্রিয়াপদ তৈরি করে, তাকে ধাতু বিভক্তি বলছি, আর ধাতুর সঙ্গে যুক্ত হয়ে যদি ধাতু তৈরি করে তখন তাকে আমরা বলবো ধাত্ববয় প্রত্যয়। ঠিক আছে, এবার আমরা ক্রিয়াপদকে গঠনগতভাবে মূলত চারটি ভাগে ভাগ করে নিই। প্রথম হলো মৌলিক ক্রিয়া, দ্বিতীয় হলো সাধিত ক্রিয়া, তৃতীয় হলো সংযোগমূলক ক্রিয়া এবং চতুর্থ হলো যৌগিক ক্রিয়া। মৌলিক ক্রিয়া বলতে আমরা কি বুঝবো? না, মৌলিক ধাতু বা সিদ্ধ ধাতুর সঙ্গে ধাতু বিভক্তি যুক্ত হয়ে যে ক্রিয়াপদ তৈরি হয় তাকে মৌলিক ক্রিয়া বলে। যেমন কর, মৌলিক ধাতু যোগ আ, ধাতু বিভক্তি করা, করা হলো মৌলিক ক্রিয়া। দেখ যোগ ই, দেখি, দেখি হলো মৌলিক ক্রিয়া। বল যোগ আ, বলা, বলা হলো মৌলিক ক্রিয়া। দ্বিতীয়ত হলো সাধিত ক্রিয়া। এই সাধিত ক্রিয়াকে যে আমরা তিনটি ভাগে ভাগ করি তার মধ্যে একটি হলো প্রযোজক ক্রিয়া, অন্যটি হলো নামধাতুজ ক্রিয়া এবং শেষ হলো ধ্বন্যাত্মক ক্রিয়া। প্রথমে আসি প্রযোজক ক্রিয়া বলতে আমরা কি বুঝব।
প্রযোজক ধাতুর সঙ্গে ধাতু বিভক্তি যোগ করে যে ক্রিয়াপদ পাওয়া যায় তাকে বলা হয় প্রযোজক ক্রিয়া। ভালো করে শোনো, এটা প্রযোজক ধাতুর সঙ্গে ধাতু বিভক্তি যোগ করে প্রযোজক ক্রিয়া হয়। এখন প্রযোজক ধাতুটা তৈরি হয় কিভাবে? না, মৌলিক ধাতুর সঙ্গে ধাত্তবয় প্রত্যয় যুক্ত হয়ে যে ধাতু তৈরি করে তাকে আমরা বলছি প্রযোজক ধাতু। যেমন দেখো, বিষয়টা ভালো করে দেখে নাও। একটি মৌলিক ধাতু আমরা বলছি দেখ, এর সঙ্গে প্রত্যয় যুক্ত হচ্ছে আ, দেখা। তাহলে দেখাটা কি হবে? দেখাটা হবে প্রযোজক ধাতু। কেন না ওই মৌলিক ক্রিয়ার সঙ্গে ধাতুবয় প্রত্যয় বা আ যোগ হলো, যোগ হয়ে কি তৈরি হলো? প্রযোজক ধাতু দেখা। ঠিক আছে, এবার এর সঙ্গে ধাতু বিভক্তি যোগ হলো ইব, প্রযোজক ক্রিয়া তৈরি হবে দেখাইব বা দেখাবো, চলিত হলে দেখাবো। ব্যাপারটা বুঝতে পারলে? আরেকটি উদাহরণ দিচ্ছি, যেমন দেখো কর যোগ আ, আটা কি? ধাত্তবয় প্রত্যয়। তাহলে কি হবে আলটিমেটলি? প্রযোজক ধাতু করা। এরপর যদি আমি বলি আনো, ধাতু বিভক্তি আনো, করানো, তাহলে কি হলো? এটা হলো প্রযোজক ক্রিয়া করানো। এরপর আসছি নাম ধাতুজ ক্রিয়া। নাম ধাতুজ ক্রিয়া বলতে কি বুঝবো? না, নাম ধাতুর সঙ্গে, ভালো করে ব্যাপারটা বোঝার চেষ্টা করো, নাম ধাতুর সঙ্গে ধাতু বিভক্তি যোগে যে ক্রিয়াপদ তৈরি হয় তাকে নাম ধাতুজ ক্রিয়াপদ বলা হয়। এখন নাম ধাতুর সঙ্গে, তাহলে নাম ধাতু আমরা বলতে আমরা কি বুঝবো? কিভাবে নাম ধাতু তৈরি হবে? না, নাম ধাতু তৈরি হবে বিশেষ্য, বিশেষণ বা ধ্বন্যাত্মক অব্যয়ের সঙ্গে যদি বিশেষ্য, বিশেষণ ও ধ্বন্যাত্মক অব্যয়ের সঙ্গে ধাত্তবয় প্রত্যয় যুক্ত হয়ে তৈরি হবে নাম ধাতু। যেমন দেখো হাত, নাম বোঝায়, এর সঙ্গে ধাত্তবয় প্রত্যয় যোগ হলো আ, তাহলে নাম ধাতু কি তৈরি হলো? হাতা, হাত যোগা হাতা। এরপর ধাতু বিভক্তি আনো যোগ করলে কি হবে? হাতানো। আবার দেখো বেত, ধাতু বা প্রত্যয় আ, নাম ধাতু হলো বেতা, ধাতু বিভক্তি যোগ হলে আনো বেতানো। আবার যদি বলি বিশেষণ রাঙা যোগ আ, রাঙা, ধাতু বিভক্তি আনো যোগ হলে রাঙানো। বা যদি ধ্বন্যাত্মক শব্দ ছল ছলা যোগ আ, ছল ছলা, ধাতু বিভক্তি আনো ছল ছলানো। এভাবে আমরা নাম ধাতুজ ক্রিয়া তৈরি করলাম। ঠিক আছে, এরপরে আসছি ধ্বন্যাত্মক ক্রিয়া। ধ্বন্যাত্মক ক্রিয়া কি হবে? না, ধ্বন্যাত্মক ধাতুর সঙ্গে ধাতু বিভক্তি যোগ করে যে ক্রিয়াপদ তৈরি হবে তাকে আমরা বলবো ধ্বন্যাত্মক ক্রিয়া। এবার এই ধ্বন্যাত্মক ধাতু কিভাবে তৈরি হবে? না, ধ্বন্যাত্মক শব্দ, যেমন দেখো ঝন ঝন টন টন কন কন শন শন বন বন, এই ধ্বন্যাত্মক শব্দের সঙ্গে ধাত্তবয় প্রত্যয় কি আ বিভক্তি যোগ হবে। ধরো ঝনঝন, আ যোগ হলে ঝনঝনা, এবার ধাতু বিভক্তি যোগ হলে ইলো, ঝনঝনাইলো বা ঝনঝনালো। সনসন, এর সঙ্গে ধাতুবয় প্রত্যয় আ, সনসনা, তারপর ধাতু বিভক্তি ইয়ে, সনসনিয়ে। এই হলো তোমার ধ্বন্যাত্মক ক্রিয়া।
এরপর আসছে সংযোগমূলক ক্রিয়া। সংযোগমূলক ক্রিয়া বলতে আমরা কি বুঝবো? না, সংযোগমূলক ধাতুর সঙ্গে ধাতু বিভক্তি যোগ করে যে ক্রিয়াপদ তৈরি হয় তাকে বলা হয় সংযোগমূলক ক্রিয়া। এখন এই সংযোগমূলক ধাতু কিভাবে তৈরি হবে? বিশেষ্য, বিশেষণ ও ধ্বন্যাত্মক অব্যয়ের সঙ্গে কি কি বললাম? বিশেষ্য, বিশেষণ ও ধ্বন্যাত্মক অব্যয়ের সঙ্গে মৌলিক ধাতু বা সিদ্ধ ধাতু যোগ করে যে ধাতু তৈরি হবে তাকে আমরা বলবো সংযোগমূলক ধাতু। এবং সেই সংযোগমূলক ধাতুর সঙ্গে ধাতু বিভক্তি যোগ করলে সংযোগমূলক ক্রিয়া হবে। যেমন দেখো, যদি বলি যে জিজ্ঞাসা, এর সঙ্গে মৌলিক ধাতু একটি যোগ করি কর, তাহলে জিজ্ঞাসা কর হয়ে গেল। এই জিজ্ঞাসা কর বলতে কি? এটা সংযোগমূলক ধাতু, এর সঙ্গে ধাতু বিভক্তি যোগ করি অ, জিজ্ঞাসা করো। তাহলে দেখো জিজ্ঞাসা করো, এটা হলো সংযোগমূলক ক্রিয়া। যেমন দেখো রাজি, এটা হলো তোমার বিশেষ্য, এর সঙ্গে যোগ হচ্ছে হ, রাজি হ, সংযোগমূলক ধাতু। এবার এর সঙ্গে অবিভক্তি যোগ করলে রাজি হ। যৌগিক ক্রিয়া বলতে আমরা কি বুঝব? না, যৌগিক ক্রিয়া হলো যৌগিক ধাতুর সঙ্গে ধাতু বিভক্তি যোগ করে যে ক্রিয়াপদ তৈরি হয় তাকে আমরা বলবো যৌগিক ক্রিয়া। এখন এই যৌগিক ধাতু বলতে আমরা কি বুঝবো? না, যৌগিক ধাতু হলো অসমাপিকা ক্রিয়ার সঙ্গে সমাপিকা ক্রিয়ার ধাতু যুক্ত হয়ে যে ধাতু তৈরি করে তাকে আমরা বলছি যৌগিক ধাতু। যেহেতু যৌগিক কেন? না, অসমাপিকা ক্রিয়া সঙ্গে সমাপিকা ক্রিয়ার ধাতু, তাই যৌগিক ধাতু। এবার এই যৌগিক ধাতুর সঙ্গে ধাতু বিভক্তি যোগ হলে তখন আমরা তাকে যৌগিক ক্রিয়া বলবো। যেমন দেখো বসিয়া, বসিয়া হলো অসমাপিকা ক্রিয়া। এবার সমাপিকা ক্রিয়া ধাতু যদি বলি পড়, এবারে যৌগিক ক্রিয়া কি হবে? না বসিয়া পড়ো, ঠিক আছে। বা যদি বলি যে পড়িয়া, অসমাপিকা ক্রিয়া, সমাপিকা ক্রিয়া ধাতু যদি বলি দেখ, তাহলে পড়িয়া দেখ, এটা হলো যৌগিক ধাতু, এর সঙ্গে ধাতু বিভক্তি যোগ হবে, অযোগ করবো, পড়িয়া দেখো, ঠিক আছে। তাহলে আমরা দেখলাম কি, ক্রিয়াপদকে প্রথমে আমরা দুটি ভাগে ভাগ করলাম, সমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া। তারপর আমরা কর্মের ভিত্তিতে ক্রিয়াপদকে তিনটি ভাগে ভাগ করলাম, সকর্মক ক্রিয়া, অকর্মক ক্রিয়া এবং বিকর্ম ক্রিয়া। এরপর গঠনগত দিক থেকে ক্রিয়াপদকে চারটি ভাগে ভাগ করলাম, মৌলিক ক্রিয়া, সাধিত ক্রিয়া, সংযোগমূলক ক্রিয়া ও যৌগিক ক্রিয়া। মৌলিক ক্রিয়া মৌলিক ধাতুর সঙ্গে ধাতু বিভক্তি। সাধিত ক্রিয়াকে আমরা আবার তিনটি ভাগে ভাগ করলাম, প্রযোজক ক্রিয়া, নামধাতুজ ক্রিয়া ও ধ্বন্যাত্মক ক্রিয়া। প্রযোজক ক্রিয়াটা আমরা তাহলে কি বললাম? না প্রযোজক ধাতুর সঙ্গে ধাতু বিভক্তি। এবার প্রযোজক ধাতু আমরা কিভাবে তৈরি করছি? না মৌলিক ধাতুর সঙ্গে ধাতব প্রত্যয় যোগ করে আমরা প্রযোজক ক্রিয়া তৈরি করছি। আবার namdhatuজ ক্রিয়া কি বলছি? না নাম ধাতুর সঙ্গে ধাতু বিভক্তি। নাম ধাতুটা তৈরি করছি কিভাবে? না বিশেষ্য, বিশেষণ বা ধ্বন্যাত্মক অব্যয়ের সঙ্গে ধাতু প্রত্যয় যোগ করে আমরা যেটা করছি সেটা হলো namdhatu. এবার namdhatuর সঙ্গে ধাতু বিভক্তি যোগ করলে তখন সেটা namdhatuজ ক্রিয়াপদ তৈরি হচ্ছে। ধ্বন্যাত্মক ক্রিয়া বলতে আমরা কি বুঝি? না ধ্বন্যাত্মক ধাতুর সঙ্গে ধাতু বিভক্তি যোগ করলে যেটা তৈরি হয় তাকে আমরা বলছি ধ্বন্যাত্মক ক্রিয়া। এখন ধ্বন্যাত্মক ধাতুটা তৈরি হচ্ছে কিভাবে? ধ্বন্যাত্মক শব্দের সঙ্গে ধাতু প্রত্যয়।
ধ্বন্যাত্মক শব্দ কোনগুলো? সনসন, ঝনঝন, টন টন, বন বন ইত্যাদি। এর সঙ্গে ধাতু হয় প্রত্যয়, আ প্রত্যয় যোগ করলাম, ধরো সনসন থেকে সনসনা, তারপর ইয়ে সনসনিয়ে। এরপর আসছে সংযোগমূলক ক্রিয়া। সংযোগমূলক ক্রিয়াটা কিভাবে তৈরি করছে? না সংযোগমূলক ধাতুর সঙ্গে ধাতু বিভক্তি। সংযোগমূলক ধাতুটা তৈরি করছে কিভাবে? বিশেষ্য, বিশেষণ বা ধ্বন্যাত্মক অব্যয়, এর সঙ্গে যখন মৌলিক ধাতু কর, হ, পা ইত্যাদি যখন যুক্ত হয়ে যে ধাতুটা তৈরি হয় তখন তাকে আমরা বলছি সংযোগমূলক ধাতু। তার সঙ্গে ধাতু বিভক্তি যোগ করছি, যোগ করে আমরা সংযোগমূলক ক্রিয়া তৈরি করছি। যেমন জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা করো, রাজি হ, রাজি হও, ঠিক আছে। তারপর যৌগিক ক্রিয়া, যৌগিক ধাতুর সঙ্গে ধাতু প্রত্যয় যোগ করে যেটা করছি সেটা হলো যৌগিক ক্রিয়া। এখন যৌগিক ধাতুটা তৈরি করছি কি করে? না যৌগিক ধাতু তৈরি করছি অসমাপিকা ক্রিয়ার সঙ্গে সমাপিকা ক্রিয়ার ধাতু যোগ করছি। যেমন দেখো বসিয়া, দেখিয়া, করিয়া, যদি বসিয়া, এবার সমাপিকা ক্রিয়ার ধাতুটা কি? পড়, বসিয়া পড় হলো যৌগিক ধাতু, তার সঙ্গে ধাতু বিভক্তি যোগ করছি, বসিয়া পড়ো, যৌগিক ক্রিয়া হয়ে গেল। তাহলে আজ এই পর্যন্ত আলোচনা। যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই তোমরা তা আমাকে জানাবে। আশা করি তোমরা ক্রিয়াপদের বিষয়টি বুঝতে পেরেছো। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে। কেমন? ততদিনে তোমরা পড়তে থাকো।